প্রশ্ন, রাশিয়ার যুদ্ধে নেপোলিয়নের পরাজয়ের কারণ লেখো। অথবা নেপোলিয়নের রাশিয়া অভিযান ব্যর্থতার কারণগুলি কী ছিল? রাশিয়ার যুদ্ধে নেপোলিয়নের বাহিনীর পরাজয় ও ব্যর্থতার বিভিন্ন কারণ ছিল। এক, রাশিয়ার বিশাল আয়তন। রাশিয়ার আয়তন সুবিশাল হওয়ায় রুশ বাহিনী পোড়ামাটি নীতি গ্রহণ করে ক্রমাগত পিছু হাঁটে এবং ফরাসি বাহিনীকে দেশের অভ্যন্তরে প্রবেশের সুযোগ করে দেয়। ফরাসি বাহিনী শীঘ্রই সেখানে খাদ্যাভাব, পানীয় জলের অভাব, রুশ গেরিলা সেনাদের আক্রমণ প্রভৃতির ফলে বিপর্যস্ত হয়। দুই, নেপোলিয়নের দম্ভ। সীমাহীন দম্ভ নেপোলিয়নের বাস্তববোধ নষ্ট করে দেয়। ইংল্যান্ড ও উপদ্বীপের যুদ্ধ শেষ না করেই তিনি রাশিয়ার যুদ্ধে নিজেকে জড়িয়ে এবং সংহতিবিহীন বিভিন্ন জাতির সমন্বয়ে মহান সেনাদল গঠন করে মারাত্মক ভুল করেন। তিন, প্রাকৃতিক দুর্যোগ। রাশিয়ার অভ্যন্তরে এবং স্বদেশে ফেরার পথে তীব্র শীত, তুষারপাত, ঝড়বৃষ্টি প্রভৃতির ফলে প্রচুর ফরাসি সেনার মৃত্যু হয়। চার, মহামারীর প্রাদুর্ভাব। রাশিয়ায় ফরাসি বাহিনীর মধ্যে টাইফাস নামক ভয়ানক জ্বর ও অন্যান্য মহামারী ছড়িয়ে পড়লে প্রচুর ফরাসি সেনার মৃত্যু হয়। পাঁচ, রুশবাসীর উদ্যোগ। রুশ ঔপন্যাসিক লিও টলস্টয় রাশিয়ায় ফরাসিদের পরাজয়ের যাবতীয় কৃতিত্ব দিয়েছেন রাশিয়ার সাধারণ মানুষের সংগ্রামী মানসিকতাকে। ফরাসিদের বিরুদ্ধে তাদের সক্রিয়তা নেপোলিয়নের পরাজয় অবশ্যম্ভাবী করে তোলে।